মুড়ি খেতে ভালো না লাগলে এক বাটি মুড়ি দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য খুব বেশি সময় বা উপকরণের প্রয়োজন পড়বে না, খেতে ভীষণ ভালো হয়, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি এক বাটি মুড়ি নিয়েছি। আপনারা এবার মুড়ির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। এখানে একটু বড় সাইজের একটা বাটি নিয়েছিলাম, তার এক বাটি মুড়ি নিয়েছি। এবার মুড়িগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। কড়াইটাকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়ামেই আছে। পুরো মুড়িটাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিলাম। এখন মিডিয়াম ফ্লেমে মুড়িগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে যদি মুড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নেওয়া হয় তাহলে মুড়িগুলো অনেক বেশি মুচমুচে হয়, এতে খেতেও অনেক বেশি ভালো লাগবে। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 5 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মুড়িগুলো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। ঠিক এরকমই হালকা লাল করে ভেজে নিতে হবে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে আর ভেজে নেওয়া মুড়িগুলোকে কড়াই থেকে নামিয়ে নিতে হবে। কড়াই থেকে সমস্ত মুড়িগুলোকে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছিলাম। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 150 গ্রামের মতন চিনি। এবার আমি এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি, মানে যতটা চিনি নিয়েছিলাম তার হাফ জল দিয়ে দিলাম, ওই বাটির হাফ বাটি। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি, এতে চিনিগুলো অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে আর চিনি শিরাটা সুন্দরভাবে রেডি হবে। চিনি শিরাটা বেশ ঘন করে বানাতে হবে, মানে একেবারে চিটচিটে চিনি শিরা রেডি করতে হবে। দারুণ স্বাদের এই রেসিপিটা যেমন খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খেতেও বেশ ভালো হয়। একবার বানিয়ে আপনারা এক মাসের মতন স্টোর করে রাখতে পারবেন। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। চিনি শিরাটা প্রায় 3 মিনিট ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছিলাম, বেশ ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা লোতে করে দিলাম। আর এই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি, মানে ছোটো বাটির এক বাটি দিয়ে দিলাম বাদামের গুঁড়ো। বাদামের গুঁড়ো দিলে খেতে অনেক বেশি ভালো হয়। বাদামগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এখানে আমি ভাজা বাদামের গুঁড়ো দিলাম। লো ফ্লেমে বাদামের গুঁড়োগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তিল। তিলের জায়গায় আপনারা চার মগজ দিতে পারেন বা সাদা তিল নাও দিতে পারেন, চার মগজ নাও দিতে পারেন। এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে আমি 2 মুঠোর মতন দিয়ে দিলাম সাদা তিল, এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুড়িগুলো। যেই মুড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে রেখেছিলাম সেই ভাজা মুড়িগুলো এখন দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা লোতেই রাখছি, নাহলে মিশ্রণটা অনেক তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে।
এইভাবে 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নিচ্ছি। এতে মিশ্রণটা শুকনো হওয়া শুরু করে দেবে আর খুব বেশি হাই ফ্লেমে রাখা যাবে না। এইভাবে একটু লো ফ্লেমে মিশিয়ে নেব। যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন কড়াই থেকে পুরো মিশ্রণটা নামিয়ে নিতে হবে। তারপর ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিতে হবে। এতে অনেক বেশি মুচমুচে থাকবে আর খেতেও ভালো লাগবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর মিশ্রণটাকে একটা বড় থালার মধ্যে নিয়ে নেব। আর এখানে থালায় অল্প একটু ঘি দিয়ে ভালো করে ব্রাশ করে রেখেছিলাম, এতে আর থালার নিচে আটকে যাবে না। সমস্ত মুড়ির যে মিশ্রণটা রেডি করেছি থালার মধ্যে নিয়ে নিলাম। তারপর ভালো করে ছড়িয়ে নিতে হবে। আর এইভাবে একটু নাড়াচাড়া করে রাখতে হবে থালার মধ্যে, ফ্যানের নিচে রেখে দিতে হবে, তাহলে অনেক তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে আর একেবারে ঝরঝরে হয়ে যাবে। খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আপনারা দেখলেন তো রেসিপিটা বানানোর জন্য খুব বেশি সময় বা উপকরণের প্রয়োজন পড়ে না। এইভাবে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি, তারপরে একটু নাড়াচাড়া করে রাখতে হবে, তাহলে একেবারেই শুকনো হবে আর ঝুড়ো ঝুড়ো হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। প্রায় 3 মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মুড়িগুলো একেবারে শুকনো আর ঝরঝরে হয়ে গেছে। দারুণ স্বাদের মিষ্টি মুড়ি একেবারেই রেডি। এবার একটা সার্ভিং বোলের মধ্যে অল্প একটু মুড়ি সার্ভ করে নিয়েছি। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। যেহেতু চীনাবাদামটা গুঁড়ো করে দেওয়া আছে তাই মুড়িগুলোর মধ্যে খুব ভালো করে কোট হয়ে যায়, এতে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বাড়িতে রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। এয়ারটাইট কন্টেনারের মধ্যে আপনারা 1 মাস রেখে দিতে পারবেন। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।